হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে যদি দেখেন এই যে প্রবলেমটি আছে, মানে আপনার পেজের নাম পরিবর্তনের যে লিমিটটি রয়েছে সেটা শেষ হয়ে গেছে। সো এই যে প্রবলেমটি আছে এটা ফেসবুক যদি বলে থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার পেজের নাম চেঞ্জ করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আমি আমার পেজেতে এই নাম চেঞ্জ করতে গেছিলাম অ্যান্ড এই প্রবলেমটি ফেস করেছিলাম অ্যান্ড আমি মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আমি আবার পুনরায় নামটি চেঞ্জ করে নিয়েছি। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমার পেজের নাম ছিল আগে সুমি আক্তার একশো। সো এটা অ্যান্ড তারপর আমি চেঞ্জ করে নিয়ে এসেছি আমার নাম, দেখতে পাচ্ছেন আমার পেজের নাম দেওয়া রয়েছে এখন কমেডি আকাশ কমেডি। সো এই যে নামটি দেওয়া রয়েছে এই নামটি চেঞ্জ করে আমি এই নামটি নিয়ে এসেছি মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে। সো আপনি যদি এই প্রবলেমটি ফেস করে থাকেন, কিভাবে আপনি এই প্রবলেমটি সলভ করে আপনার পেজের নাম চেঞ্জ করে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে সেটা দেখাবো আজকে এই ভিডিওতে। আপনি যদি আপনার পেজের নাম পরিবর্তন করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাকে দেখাই দেবো কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার পেজের নামটি পরিবর্তন করবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট গাইস, প্রথমে এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে দিলাম দিলাম দেওয়ার পরে এখান থেকে আমার এই যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজের নাম আমি ইতিমধ্যে চেঞ্জ করেছি, যেখানে মূলত ষাটটি ফলোয়ার্স রয়েছে। অ্যান্ড এটা আমার চেঞ্জ হয় নাই, প্রথমে আমাদের ওই লিমিট দেখাইছিল অ্যান্ড তার পরবর্তীতে আমি চেঞ্জ করেছি। অ্যান্ড আমি যদি প্র্যাকটিক্যালি আপনাদেরকে ভালোভাবে আমি যদি দেখানোর জন্য এই যে পেজের যে অ্যাবাউটে রয়েছে, এই অ্যাবাউটে যদি ক্লিক দিই, এরপরে আপনাকে দেখতে পাচ্ছেন নামের যে চেঞ্জ অপশনটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ক্লিক, এখানে যদি একটা ক্লিক দিই তাহলে এখানে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন চেঞ্জ নামটি চেঞ্জ করেছি অ্যান্ড আমার নামে এই নামে ক্রিয়েট করা রয়েছিল পেজ, তারপরে আমি নামটি চেঞ্জ করেছি, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে তারিখটা দেখুন তেইশে জুন, ঠিক আছে, তেইশে জুন। অ্যান্ড এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আজকে কিন্তু তেইশে জুন। মূলত আজকে আমি সকালে নামটি চেঞ্জ করছি অ্যান্ড আমি তারপরে আমি ভিডিওটি করতেছি রাতে। অ্যান্ড এখান থেকে আমি যে প্রবলেমটি ফেস করতেছিলাম, যা কিনা আপনার স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমার আগে নাম ছিল এই যে স্ক্রিনশটের পাশাপাশি আপনি এখান থেকে আমার আইডি ভালোভাবে লক্ষ্য করুন, দেখেন সুমি আক্তার একশো, ঠিক আছে। মানে এই যে নামটি ছিল এই নামটি এখানে সাথে সাথে আপনাকে স্ক্রিনশটও দেখতে পাচ্ছেন, এখানে যে প্রবলেমটি ফেস করতেছিলাম সেখানে এই নামটি রয়েছে। অ্যান্ড মূলত এই পেজেতে এই সমস্যাটি ফেস করতেছিলাম এবং আমি যেভাবে প্রবলেমটি সলভ করলাম সেটাই আমি আপনাকে শেয়ার করব। অ্যান্ড আপনি যদি এই প্রবলেমটি ফেস করে থাকেন সেক্ষেত্রে আমার এই টিপস যদি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি নাম চেঞ্জ করতে পারবেন। দেন আমি রাতে আমি কাজটি করেছিলাম অ্যান্ড তারপর সকালেই আমি পেজটির নামটি চেঞ্জ করতে পেরেছি। সো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনি নাম চেঞ্জের অপশন চলে যাবেন আর নাম চেঞ্জ করতে যায় যে প্রবলেমটি ফেস করবেন ওই প্রবলেম একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। প্রথমে স্ক্রিনশটটি নেবেন। সো স্ক্রিনশটটি আমি ইতিমধ্যে যেভাবে নিয়েছি এইভাবে আপনি একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে কিছু টেক্সট আছে, সেই টেক্সটগুলো কই পাবেন, আপনি সরাসরি চলে যাবেন টেলিগ্রামে। সো টেলিগ্রামে যাওয়ার পরে আপনার ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসবেন। অ্যান্ড টেলিগ্রামে আসলে এখান থেকে আমি টেক্সটগুলো দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে। সো টেলিগ্রাম চ্যানেল কোথায় পাবেন টেক্সটগুলো, আপনি সার্চ বার আসবেন টেলিগ্রামে, আসার পরে এখানে সার্চ দেবেন Akash Unique Tech and তারপরে আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। এই যে টেলিগ্রাম চ্যানেল, এখানে সরাসরি জয়েন হবেন। জয়েন হওয়ার পরে এখান থেকে আপনার টেক্সটগুলো পেয়ে যাবেন। আর যদি টেক্সটগুলো এখানে না পান, টেক্সটের লিঙ্ক সরাসরি আমি দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে চাইলে সরাসরি জয়েন হয়ে এখান থেকে সে কপি করে নেবেন। সো টেক্সটগুলো কোনগুলো আর সেগুলো দিতেছি আমি এখানে পেস্ট করে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন টেক্সটগুলো আমি দিয়ে দিচ্ছি, এই যে টেক্সট, ঠিক আছে। এই টেক্সট আমি এখান থেকে কিছু এডিট করে দিতেছি। দেখেন আমি কিন্তু ভালোভাবে দেখেন এই যে টেক্সটটি আছে এটা আমি সরাসরি দিছিলাম। অ্যান্ড কীভাবে আপনি কি করবেন সব কিছু দেখাই দেবো, ঠিক আছে। এখানে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় দেবেন হচ্ছে আপনার প্রথম যে নামটি রয়েছে সেটা। অ্যান্ড এখান থেকে এই যে এখান থেকে আমি যেটা দিতেছি এখানে জেড দিতেছি, ঠিক আছে। জেটের জায়গায় আপনি দিবেন হচ্ছে আপনার যে পেজের বর্তমানে যে নামটি দিবেন সেটা, ঠিক আছে। এর জায়গায় দেবেন হচ্ছে আপনার আগের যে পেজের নামটি রয়েছে সেটা, আর জেটের জায়গায় আপনার বর্তমান যে নামটি দিতেছেন সেটা, ঠিক আছে। সো সরাসরি এটা আপনার কপি করে নেবেন, একটু এডিট করে খালি নামটা দিয়ে আপনি কাজ চালাই দিবেন, ঠিক আছে। সো কীভাবে কী করবেন আমি দেখাই দিতেছি। সো এখান থেকে আমি ধরেন কপি করেছি, অ্যান্ড আমার যে পেজের নামটি পরিবর্তন করব সেটা আমি দেবো। ওর জন্য আপনারা কী করবেন, সরাসরি আপনার এখানে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। সো আমি পেজের নামটি পরিবর্তন করব, এর জন্য আমাকে যে কাজটি করতে হবে, সরাসরি আপনাকে হুবহু যে নামটি পেজে রয়েছে সেটাই দিতে হবে, ঠিক আছে। সর্বপ্রথম আপনাকে যে পেজের নামটি রয়েছে সেটাই দিবেন, অ্যান্ড প্রথমে এটা কপি করে নেবেন। সো এর জন্য আপনারা চলে যাবেন নাম চেঞ্জ অপশন, ঠিক আছে। নাম চেঞ্জ অপশনে ওখান থেকে আপনার কপি করে নেবেন। অনেকে বলে যে ক্রোম থেকে নামটি চেঞ্জ করতে হবে, এটা কোনো লাগবে না, আপনি এখান থেকে চাইলে নামটি চেঞ্জ করে নিতে পারবেন। সেখানে আসলাম, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউয়ে ক্লিক দিলাম। এরপর আমি এই নামটি প্রথমে আমি কপি করে নেব ফার্স্ট অফ অল, ঠিক আছে। হুবহু সেম নামটি আপনাকে কপি করে নিতে হবে, ঠিক আছে। আপনি যদি স্টাইলিশভাবে লিখে থাকেন সেক্ষেত্রে আপনাকে একটু এখান থেকে প্রবলেম হয় কপি করতে, সে একটু দেখবেন। সো আপনি একটু এইভাবে নিয়ে সো কপি করে নেবেন। সো এখান থেকে আমি কাট করে নিলাম। নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখন হুবহু এই নামটি দিয়ে দেবেন, ঠিক আছে। এই নামটি কপি করবেন, কপি করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আবারও পুনরায় চলে যাবেন। আপনি যে কাজটি করবেন, দুইটা রিপোর্ট করতে হবে। দুইটা রিপোর্ট কীভাবে করবেন, থ্রি ডটে একটা ক্লিক দিবেন, নিচ দিকে আসবেন, এখান থেকে অনেকেই রিপোর্ট করতে পারে, সেখান থেকে আপনি রিপোর্ট করতে হবে। এই হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন, আর রিপোর্টের প্রবলেম, দেন কন্টিনিউ রিপোর্টে ক্লিক দিবেন, ঠিক আছে। কন্টিনিউ রিপোর্ট, আর রিপোর্ট একটা ক্রিয়েট হবে, এখান থেকে একটু অপেক্ষা করবেন।
তো এখানে আসার পরে এরকম আসবে। এরপর আপনাকে প্রথমটা দেখতে পাচ্ছেন, প্রথমটাতে আপনাকে ট্যাপ দিতে হবে। সো প্রথমটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনাকে পেজ, সো পেজের সমস্যা, পেজটি একটা সিলেক্ট করে নেবেন। পেজ সিলেক্ট করার পরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, যে টেক্সটটি রয়েছে যেটা কপি করলেন ওটা এখান থেকে পেস্ট করে দেবেন। সো এখান থেকে আমি টেক্সটটি পেস্ট করে দিলাম। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যে আগের নামটি রয়েছে সেটা বলছিলাম হুবহু সেই নামটি দিয়ে দিবেন। সো আমি ওই নামটি দিয়ে দিতেছি, এখান থেকে দিয়ে দিলাম। এরপরে আপনাকে বর্তমান নামটি দিতে বলতেছে, সেখান থেকে আমি বর্তমান নামটি দিয়ে দেবো। সো এখন বর্তমান নামটি এখান থেকে দিয়ে দিই, ঠিক আছে। সো এখান থেকে আমি বর্তমান নামটি দিয়ে দিই।
সেখান থেকে বর্তমান নামটি দিয়ে দিলাম। এরপরে আমাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে স্ক্রিনশটটি নিতে হবে। সেখান থেকে দেবেন গ্যালারি থেকে আপনার যে স্ক্রিনশটটি আছে ওটা দিয়ে নিছেন, যে স্ক্রিনশটটি ওটা এখান থেকে উঠাই দিবেন, ঠিক আছে। সো এখান থেকে স্ক্রিনশটটি সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে সেন্ডে ক্লিক দিবেন, ঠিক আছে। সো এখান থেকে স্ক্রিনশটটি দিবেন, আমি একটি স্ক্রিনশট দিয়ে দিলাম। সো এখান দিয়ে আপনাকে এই সেন্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা সেন্ড করে দিবেন। ওকে, অলরাইট, এখান থেকে প্রথম স্ক্রিন মানে প্রথম রিপোর্টটি চলে গেল। এরপর আপনার ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পর আপনার ওই পেজটি বা পেজের আন্ডার যে ফেসবুক আইডিটি আছে, ফেসবুক আইডি ক্রোমে লগ ইন করে নেবেন। এরপর আপনাকে ওই পেজটি এখান থেকে নিতে হবে, ঠিক আছে। সো এখান থেকে ওই পেজটি চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, ওই পেজ যখন চুজ করে নেবেন, এরপরে আপনি এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে আসবেন। ওকে, সো এখান থেকে ডাইরেক্ট আপনি লিখে দিতে পারেন সার্চ বারে ফেসবুক নাম চেঞ্জ, ঠিক আছে, নাম চেঞ্জ লিমিটেড লিখে দেবেন, ঠিক আছে। এখান থেকে ফেসবুক নাম নাম চেঞ্জ, ঠিক আছে, নাম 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 সেখানে সার্চ দেবেন ফেসবুক পেজ নাম চেঞ্জ লিমিট, ঠিক আছে, এটা লিখে সার্চ দেবেন। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু ইনফরমেশন দেওয়া আছে, বাট আপনারা কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই সাইটের লিঙ্কে চলে যাবেন। সেখান থেকে যাবেন, এখানে যাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ক্রোম সিলেক্ট করে দেবেন। এখান থেকে অলওয়েজ ক্রোম দেবেন, ক্রোম থেকে আপনাকে রিপোর্টটি করতে হবে ফেসবুকের কাছে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে যে লিমিটটি রয়েছে সেই লিমিট অপশনটি এখানে খুঁজে বের করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটাতে একটা ক্লিক দিবেন। এটা যখন ক্লিক দিবেন তখন এই নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে অল ইয়েগুলো বলা রয়েছে বিস্তারিত। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে যে নিচে দেখতে পাচ্ছেন নো, এটাতে সিলেক্ট করবেন। নোতে ক্লিক দিয়ে আদার্সে সিলেক্ট করবেন। অ্যান্ড এখান থেকে আপনাকে এই যে টেক্সটটি রয়েছে যেটা আপনাকে ওখান থেকে সেন্ড করলেন, ওটা হুবহু এখান থেকে আপনাকে সেন্ড করে দিতে হবে। এখান থেকে আপনাকে কিছু করতে হবে না। সর্বপ্রথম যেটা বললাম আর কি, এখান থেকে যে পেজটি রয়েছে, ঠিক আছে, সর্বপ্রথম আপনাকে প্রোফাইল থেকে পেজটি চুজ করে নিতে হবে। চুজ করে নেওয়ার পরে আপনাকে এবার সার্চ দেবেন। সার্চ দিয়ে এখানে আসবেন, অবশ্যই এখান থেকে ভালোভাবে লক্ষ্য করে দেখবেন আপনার পেজের লোগোটা শো করতেছে কিনা। যদি পেজের লোগো শো করে সেক্ষেত্রে এখান থেকে রিপোর্টটি করে দেবেন। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে দিয়ে আপনি রিপোর্টটি করে দেবেন। এভাবে আপনি করে দেখেন চব্বিশ ঘন্টা পরে আপনি পরবর্তীতে নামটি চেঞ্জ করতে পারবেন। আপনার বাহাত্তর ঘন্টাও লাগতে পারে, ঠিক আছে। আমি এইভাবে মূলত আমি নাম চেঞ্জ করেছি, অনেকভাবে ট্রাই করছি, হয় নাই, বাট এইভাবে আমি দুইটা রিপোর্ট করছি, এরপর আমি নামটি চেঞ্জ করতে পেরেছি। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও দেখে অনেকে উপকৃত হয়েছেন। ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এইরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। সো ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করুন, আপনার বোন দেখার সুযোগ করে দিন। সো আবার দেখাবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।